হ্যালো বন্ধুরা, আমরা এই যে নতুন ট্রানজিস্টর আনছি, এই যে দেখেন ট্রানজিস্টরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে নতুন ট্রানজিস্টর। আমি একটু আগে স্ট্যান্ডার্ড টেস্ট করছি এটা দিয়ে। তো আমরা এখন এই ট্রানজিস্টর ভেঙে দেখব যে চিপটা কেমন। ওইখানে রেখে এটা যদি আমি এরকম বাড়ি দেই, এই ভাঙার যথেষ্ট শক্ত মনে হচ্ছে। দেখি এই ট্রানজিস্টরটা রেখে এটার উপরে রেখে বাড়ি দিই, ভাঙছে মনে হয়, অনেকটা ভাঙছে, ভেতর থেকে তামা বেরোয় গেছে। আপনারা তো ভাঙিয়ে না দেখালে আসলে বিশ্বাস করতে চান না। দেখেন তো ভাই, চিপের সাইজটা কীরকম, ভালো না খারাপ? ঠিক আছে, মালের কোয়ালিটি।